শুধু বাঙালি নয়, চা পান করে পৃথিবীর অধিকাংশ রাষ্ট্রের মানুষ। বাসাবাড়ি সহ অফিস আদালত বা বাজারের টি স্টলগুলি সকাল সন্ধ্যা সরগরম থাকে। শীত গ্রীষ্ম বলে কথা নয়, এ যেন এক নেশা। কিন্তু জানেন কি প্রখর গরমের দিনে অতিরিক্ত চা পান করলে কি হতে পারে? বিশেষজ্ঞরা বলছেন, গরমের দিনে অতিরিক্ত চা পান করলে আমাদের শরীরে দেখা দিতে পারে আয়রনের ঘাটতি। কারণ চায় থাকে ট্যানিন নামক এক ধরনের উপাদান। এই উপাদান বেশি পরিমাণে শরীরে প্রবেশ করলে আয়রন শোষণ করা কঠিন হয়ে যায়। তাই অতিরিক্ত চা খেলে শরীরে আয়রনের ঘাটতি দেখা দিতে পারে। বর্তমান আধুনিকতায় স্ট্রেস আমাদের নিত্যসঙ্গী হয়ে উঠেছে। তাই গরমের দিনে অতিরিক্ত চা পানে বাড়তে পারে স্ট্রেস। সেই সঙ্গে দুশ্চিন্তা ও উৎকণ্ঠা বাড়তে পারে, কারণ চায় থাকা ক্যাফেইন শরীরে অতিমাত্রায় প্রবেশে মানসিক অস্থিরতা বেড়ে যায়। গরমের দিনে এমনিতেই মানুষের ঘুমের সমস্যা হয়, তার উপর অতিরিক্ত চা পানে ঘুমের সমস্যা আরও বাড়তে পারে বলে বিশেষজ্ঞদের অভিমত। সেজন্য সব কিছুতে একটা নির্দিষ্ট মাত্রা যোগ করা উচিত।